বিভিন্ন করে আমি সচিব হই এবং রাষ্ট্রদূত ছিলাম কয়েকটি দেশে আমাকে দু সালের ইলেকশনের আগে আমি এয়ারপোর্ট যাচ্ছিলাম আমার মেয়েকে আনার জন্য আমাকে আট দশ জন লোক বহুদিন ধরে ফলো করছিল আমার গাড়ি ভেঙে ঢেঙে আমাকে নিয়ে জোর করে দুটা পিস্তল থেকে আমাকে নিয়ে গেছে এবং আমাকে আয়না করে নিয়ে এসে এখানে রেখেছে আমি যেহেতু সেনাবাহিনীর অফিসার এমন এই ঢাকারই অফিসার আমি ঢাকা সেনাবাস ছিলাম আমি জানতাম কোথায় আমাকে রাখা হচ্ছে এবং প্রচন্ড সেইখানে প্রচন্ড নির্যাতন করা হতো লোকদেরকে কয়েকজন গুটি কয়েক আমাদের পলিটিক্যাল অফিসার যারা সেনাবাহিনীর বাণিজ্য ডুবিয়ে দিয়েছে ডিজিএফআই থেকে থেকে তারা স্বার্থ নিশি লোক মেরেছে তারা খোদায় জানে তারা এবং র্যাব এবং অন্যান্য যারা এখানে আছে বিচার বহির্ভূত হত্যা গুম খুন ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি আমার দোষ কি ছিল আমি কোন রাজনীতি করিনি কখনো আমি কোনো দলও করিনি আমি সরকারি কর্মকর্তা ছিলাম একজন আমার দোষ ছিল যে আমি লেখালেখি করতাম কলমটা কি আমি তো কোন বিদ্রোহ করতে নাই আমি চেয়েছিলাম ন্যায় বিচার এই ন্যায় বিচারের জন্য কি আমাকে ষোলো মাস এই ডানজে মানে কি বলে ডান মানে কি বলে আয়রা করে ফেলে রেখে বাড়ির তলের মধ্যে একটা অন্ধকার রমে আমি যে কত ক্ষতিগ্রস্ত হয়েছি ফিজিক্যালি সেটা আপনি বলে বুঝি প্রচুর লোক ওখানে আটকানো আছে মানবতার জীবনযাপন করতে কান্নাকা করতে পিস অবস্থা নির্যাতন চলতেছে মুখ বন্ধ করা রাখা যায় না এইভাবে এই সেনাবাহিনী আমাদের গর্বের সেনাবাহিনী স্বাধীনতা প্রতীক সেনাবাহিনী এই সেনাবাহিনীর উপর বন্ধু বন্দুক রেখে কিছু অসৎ কর্মকর্তা রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য সেনাবাহিনীকে বদনামে ফেলে না এই লোকদেরকে চিহ্নিত করতে হবে বিচার আনতে হবে এবং এদেরকে সবাইকে ছাড়তে হবে জবাবদের মনে আনতে হবে